Hello, good evening, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে সেই দিন যেদিন হচ্ছে আমাদের পুরী যাওয়ার পালা। তো আজকে হচ্ছে বুধবার আর বাজে এখন সাড়ে চারটে মতন। আমরা হয়ে গেছি রেডি, আর এদিকে আমাদের গোপু সোনা হয়ে গেছে রেডি। সুতি জামা পরিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যাব গোপুকে বেবে করতে। এই যে আমার গোপু সোনাকে একদম সাজিয়ে গুজিয়ে রেডি করে নিয়েছি। তবে চুল মুকুট যেগুলো আছে ওগুলো খুলে দেবো, কারণ ব্যাগের মধ্যে থাকবে তো চুলটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য চুল টুল একদম খুলে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো। তো চলো, আমিও হয়ে গেছি রেডি, মা হচ্ছে রেডি ওইদিকে। এরপর সব দরজা জানলা লাগিয়ে আমরা বেরিয়ে পড়বো। চলো, আর টমটাকেও রেখে আসি। এই ব্যাগটা করে নিয়ে যাব। এই ব্যাগের মধ্যে সব গোপুর যাবতীয় জিনিসপত্র, জামা কাপড় সব নিয়ে নিয়েছি, আর এর মধ্যে ঢুকিয়ে নেবো গোপুকে। আর এই জায়গাটা ফাঁক থাকে, নিঃশ্বাস পেতে অসুবিধা হবে না। তো চলো ভরে নিই। চলো,
নিচে গিয়ে ঘুমাবো, আসো আসো, নিচে গিয়ে ঘুমাবো, চলো। ওরে বাবা রে, ও আমার সোনা, আমার বাচ্চা কাচ্চা, চলো।
বুঝতে পেরে গেছে যে গেলে। চলো Tom, tata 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 Tom, tata, bye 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 Tom.
যাবে না, পু করছে। চল চল চল, যাবে না।
কিছুতেই যাবে না। দাঁড়া, আমি লিফটটা এ করে দিই। কষ্ট হয় ঘর ছেড়ে যেতে। না, আরামসে এসিতে ঘুমাবে, ফ্যান চলবে, আর কিছু সব বন্ধ এখন নিচে। কষ্ট, কিছু করার নাই। ওকে নিয়ে যাওয়া যাবে না, নিয়ে গেলে আবার রাস্তায় বিপদে পড়বো। তো চলো রেডি, ভরে নেবো, এবার নিয়ে চলে যাবো।
তোমার একটা ফ্যান লাগিয়ে দিও আপাতত তিন চার দিনের জন্য, আমি এসে চেঞ্জ করে নেবো,
শুয়ে আছে টুনটুনি। টাটা টম, মন খারাপ করে শুয়ে আছে।
ঠিক আছে? ছোটো ফ্যানটা হাই স্পিডটা ওটা থাকবে, এবার একটা বড় ফ্যান আছে ওটা আমি খুলে দেবো, খুলে রেখে দেবো, তুমি তোমার একটা ফ্যান লাগিয়ে দেবো আপাতত।
চললাম চললাম, হুম, টাটা,
আমি এক তারিখে এসে চেঞ্জ করে দেবো, নতুন ফ্যান লাগিয়ে নেবো।
নমস্কার, সাবধানে যেও। আমার নমস্কার, মা মনসার নমস্কার।
ভালো থেকো। হ্যাঁ, নমস্কার করবো।
তোমার মতো তুমি যা চাও সেটাই।
কাল পরশু পরশু কালকে তো রেস্ট নেবো, দিয়ে পরশু দিন পরশু দিন টাটা। হ্যাঁ,
পুরী।
পুরী।
হ্যাঁ।
শক্ত করে ধরিস,
বাসি বাসি
বাসি লাগবে না, কাপড়টা উড়ে না যায়।
ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ, তো স্টেশন ঢোকার আগে
বেকায়দা একবার যদি হাত থেকে ফসকে যায় বাবা।
তুমি এত ভয় পাও কেন?
না,
ও কোলে ধরে আছে চাপ দিয়ে।
আরে ভিড়ের ঠেলায় হতেও পারে তো, দেখিস তো।
না, ওটা তো ট্রেনে উঠে নেবো, বসেই যাবে। আচ্ছা,
সি ওয়ান না সি টু?
C two.
স্টেশনে চলে এসেছি। ভীষণ রোদ নিচ্ছে, ওই জন্য ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। কটায় ট্রেন যেন? পাঁচটা ছাব্বিশে না? জল তেষ্টা পেয়ে গেছি, তো জল নিয়ে আসবো, জলের বোতল ফোনটা দিয়ে যায়। এখানেই দেবে না সিটু? কি গরম বাপরে।
ভালো টাইমে কেটেছি।
পুরী জার্নি স্টার্ট হলো। আজকে যাচ্ছে মাসির বাড়িতে, মানে ব্যারাকপুরে। পরশু দিন যাবে গপু নিজের বাড়ি, মানে পুরী। চলো বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, নেমে গেছি গপুকে নিয়ে।
হ্যালো, আম্মা শুনতেই পায় না।
আমার ফোনটাই ডিস্টার্ব আছে, শুনতে পাবে কি করে?
হ্যাঁ করছে না, গীতাকে দিলেই শুনতে পেতো। বলে দাও পৌঁছে গেছি ব্যাস।
বাড়ি যাই, বাড়ি গিয়ে এবার দেখা হচ্ছে।
চুল পরাসনি উপর?
না, গরমে এখন রেস্ট নিচ্ছে গপু। গপু এখন রেস্ট টাইম।
নিলাম না কেন বলতো, এত ভার হয়ে গেছে, সব সব গুঁড়া হয়ে গেছে।
চালু আছে।
নিচে আমার গোপুলালা, গোপুলালা বসে আছে মাসির বাড়ি এসে, কি সুন্দর মাঝখানে। আর একটা গপু ঘুমিয়ে গেছে। চলো ঘুমাচ্ছে।
ও এই তো গপু ঘুমাচ্ছে।
কোন দিকটা কই রে?
ঠাকুর ঘরে লুঙ্গিটা পরে কিছু কইলাম না।
এইখানটায় এগুলো সাদা সাদা এ দেওয়া, চন্দনের এ দেওয়া,
আর এখানে নিচে চোখের দিকে নিচে রয়েছে কালো রঙের কি?
ছানি যেখানে দাঁড়ায় রয়েছে ওখানটা ছিল।
কালো কালো, ওগুলো পাতা চোখের আমি করেছি।
কি হয়েছে?
তো এই যে ফ্রেশ ফ্রেশ হয়ে ঠাকুরকে এ করে দিলাম, শয়ান দিয়ে দিলাম, যে মাসি টুকি মারছে। তো এসে ফ্রেশ ফ্রেশ হলাম, এখন একটু বসে আছি, খাওয়া দাওয়া করবো, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এতটুকুনি রাখছি, ছোট্ট ভিডিও হলো জানি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ তাড়াতাড়ি, পুরী যাওয়ার দিন দেখতে পাবে তোমরা। চলো আজকের মতন ভিডিওটা এতটুকুনি, ভালো লাগলে please like comment share subscribe করে দিও চ্যানেলটা।
তো আমার মনে হয় ওর ওখানে করাটাই ভালো ছিল, জানো।
চলো টাটা, বাই বাই।